দর্শক, আমি Doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. আজকে আমরা কথা বলবো শিশুদের জন্মগত পা বাঁকার সমস্যা নিয়ে। অনেকেই আছে যে জন্মগতভাবে পা বাঁকা নিয়ে জন্মগ্রহণ করে এবং যেটা আমাদের সমাজে অনেক নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেকের মধ্যে এ ধরনের প্রবণতা আছে, তারা বলে যে এটা সৃষ্টিকর্তার তাদের প্রতি অসন্তুষ্ট বা কোনো পাপের ফসল হিসেবে তাদেরকে এটা দিয়েছে। আসলে এটা বিজ্ঞানসম্মতভাবে মানে এই ধরনের কোনো ব্যাখ্যা নেই। এটা আসলে সৃষ্টিকর্তা মানে যাকে ইচ্ছা যে কোনোভাবেই জন্ম দিতে পারেন। তবে এখানে কিছু ত্রুটির কারণে অনেক সময় এই সমস্যাগুলো পাই, যেটা আমরা মেডিকেল সায়েন্সে দেখতে পাই যে অনেকের মানে মায়ের গর্ভ থাকাকালীন সময়ে যদি তাদের পজিশনাল কোনো ডিফর্মিটি থাকে, যদি পাটা ওইভাবে বাঁকা হয়ে আছে, সেক্ষেত্রে এই জিনিসটা আসতে পারে, যেটাকে আমরা টেলিপেজ ইকুইনোভ্যারাস বা টেলিপেজ ইকুইনোভালগাস বলি। যদি আমাদের ভেতরের দিকে পাটা বাঁকা থাকে সেক্ষেত্রে আমরা বলি টেলিপেজ ইকুইনোভ্যারাস, যদি এটা বাইরের দিকে বাঁকা থাকে সেক্ষেত্রে আমরা টেলিপেজ ইকুইনোভালগাস বলি। কিন্তু এইটা যদি সঠিক সময়ে আমরা চিকিৎসা শুরু করতে পারি, সেটা কিন্তু পর সম্পূর্ণ সুস্থ বা স্বাভাবিক বাচ্চার মতো করে আমরা এই পাটা গড়ে তুলতে পারি। কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে যেটা হয় যে এটা অবহেলার শিকার হয় বা অনেকের চিকিৎসা আছে বলে আমরা জানি না, যার ফলে সারা জীবন এই বাচ্চাটা পরবর্তীতে একটা ডিসেবল বা ডিসেবিলিটি নিয়ে বড় হতে থাকে। তো এই যে চিকিৎসা আছে এটা আসলে মানুষের জানা দরকার এবং চিকিৎসাটা কিন্তু অনেক সময় আমরা বলি অপারেশন ছাড়াই এটাকে স্বাভাবিকভাবে পাটাকে আবার ঠিক করা যেতে পারে। এই চিকিৎসার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি হলো ফিজিওথেরাপি। তো আমরা যেটা কি করি, এখানে পন্টেসি নামে একটা পদ্ধতি আছে যেটাতে সিরিয়াল প্লাস্টারিং করা হয়। আস্তে আস্তে করে কারেকশন করে প্লাস্টার করে দেওয়া হয়। কিছুদিন পরে এই প্লাস্টারটা খুলে আবার ফের আরেকটু কারেকশন করে তাকে আবার প্লাস্টার দেওয়া হয়। একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতিতে আমরা যেটা করি, যদি মাইল্ড টু মডারেট কেস হয় সেক্ষেত্রে কিছু সিম্পল এক্সারসাইজ, স্ট্রেচিং এর সাথে সাথে কিছু স্প্লিন বা অর্থোটিক্স ব্যবহার করতে হয়। যে আমরা এক ধরনের স্প্লিন দিয়ে দিই এক্সারসাইজের পরে, ওই স্প্লিনটা ব্যবহার করলে যেন পাটা আবার বাঁকা হয়ে যেতে না পারে। এভাবে কিছুদিন যদি আমরা রেগুলার করি তাহলে আস্তে আস্তে এই পাটা স্বাভাবিক অবস্থানে আসে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা জন্মের পর থেকেই কিন্তু প্রথম দিন থেকে ডে ওয়ান থেকেই এই চিকিৎসাটা শুরু করা যায়। বেশ তার শারীরিক কোনো কোনো জটিলতা না থাকে, তাহলে আমরা বলি যত তাড়াতাড়ি এই জিনিসটাকে শুরু করতে পারবো তাহলে তার কারেকশনটা দ্রুত হবে। কিন্তু এই ক্ষেত্রে অনেকে যেমন অপচিকিৎসার শিকার হন, কবিরাজের কাছে যান, ঝাড়ফুঁক করেন, এই জায়গাগুলো থেকে আমাদের সচেতনতা দরকার। এবং এটা কোনো পাপ বা অভিশাপের ফসল নয়, এটা যে কোনো কারোরই হতে পারে। তবে এটা যদি সঠিক চিকিৎসা আমরা নিতে পারি তাহলে এই সমস্যা থেকে সম্পূর্ণই পরিত্রাণ পাওয়া সম্ভব।
তো যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন, দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে তার অবস্থান ভেদে কী কী চিকিৎসা কতদিন লাগবে ডিটেলস আপনাকে একটা গাইডলাইন দিবেন এবং আশা করি এটার ফলে আপনি দ্রুত আপনার বাচ্চাটাকে সুস্থ এবং স্বাভাবিক বাচ্চায় পরিণত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।